ধান জমিকে মাছ চাষের উপযুক্ত করে তোলার চেষ্টাকে বাধা গ্রামবাসীর। ঘটনার সূত্রপাত বেশ কয়েক বছর পূর্বে। এই নিয়ে চলতে থাকে কোর্ট কেস। আবারও পুনরায় নতুন করে গতকাল মাছ চাষের জন্য ধান চাষের জমিকে কাটার জন্য জেসিবি এলে বাধার সম্মুখীন হয় এলাকাবাসী। এলাকাবাসীর বাধার সামনে পড়ে জেসিবি চালক জেসিবি মেশিন ছেড়ে চলে যায়। শেষ খবর পাওয়া পর্যন্ত আজও সেই মেশিন সেই ধান খেতে পড়ে রয়েছে। ময়না ব্লকের নৈছনপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার দেউলি পাঁচপুকুরিয়া যৌথ মাঠ, যেখানে ধান ও পান চাষিদের সঙ্গে মাছ চাষ করার জন্য ঝিল করাকে কেন্দ্র করে গত দু হাজার কুড়ি সাল থেকে আইনের দ্বারস্থ দুই পক্ষ। এলাকার মানুষদের দাবি, আমরা বছরের পর বছর ধান ও পান চাষ করে জীবন জীবিকা নির্বাহ করে আসছি। আমাদের বেশ কিছু জমি যেমন ধান চাষ হয়, তেমনি বেশিরভাগই জমি পান চাষের সঙ্গে যুক্ত। ধান ও পান চাষিদের দাবি, কতিপয় মানুষ যারা এলাকার বাইরের বাসিন্দা, তারা তাদের জমি মাছ চাষের জন্য ঝিল করার জন্য ব্যস্ত। আর কিছুদিন পর বর্ষাকাল। এলাকাবাসীর দাবি, বর্ষা হলেই এই জায়গাগুলো ডুবে যায়। আমরা নিজেরা উদ্যোগ নিয়ে পাম্প চালিয়ে জল নিষ্কাশন করে আমাদের পান চাষকে বাঁচাই। তার উপর যদি মাছ চাষের লিজ হয়, তাহলে প্রত্যেক বছর পান চাষ জলে ডুবে যাবে। এছাড়া ওই এলাকায় বসবাসকারী বাড়িও ডুবে যাবে। পান চাষিদের দাবি, এর আগে এই নিয়ে আমরা বিভিন্ন দপ্তরে জানিয়েছি, তা সত্ত্বেও বেশ কিছু মানুষ মাছ চাষের জন্য ঝিল করার জন্য জেসিবি পাঠিয়ে মাটি কাটার পরিকল্পনা নিলে এলাকার চাষিরা বাধা দিলে মাটি কাটার মেশিন ছেড়ে পালিয়ে যায়।
আমার এইখানে জমিনও আছে আর ধান পান রোজও আছে।
ক কাঠা জমি আছে?
আমার আছে দশ ডিসমেল জায়গা।
আচ্ছা,
আমি ওইটার উপরে নির্ভর। আমার যদি ঝিল হয়, যে বছরে কত দিবে, ছ হাজার টাকা পাবো, তিন হাজার দু হাজার করে দিলে ছ হাজার টাকা, কিন্তু বড় যে হলে আমি তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা পাবো।
আচ্ছা,
ধান চাষ হবে।
বলো বলুন, ঘটনাটা কি ঘটেছে?
হ্যাঁ, এখানে যে দুজন ঘটনা আছে আমার হাই পিছনে দেখুন বরজ আমার জায়গা রয়েছে পনেরো কাঠা।
আচ্ছা।
আমাকে সিভিক পুলিশ বলে যে আমার জায়গায় পা দিবেনি, হয় তুই বরজ ভাঙ, নাহলে তুই এখান থেকে মনকার নামে তো থানায় ডায়েরি করে দিচ্ছে। ওই টোটন জানা বলে পল্টু জানার ছেলে টোটন জানা, আর এ পাশে রাখাল সামন্তর ছেলে গৌতম জানা। ঝিল দিতে হবে আমাকে বলে জোর করে তোমাকে ঝিল দিতে হবে।
চাইছি না যে
ঝিল হোক, কারণ আমরা ঝিলের এই পান চাষ এবং ধান চাষের উপর আমাদের সারা বছর জীবিকা নির্বাহ হয় এবং আমাদের বাচ্চা পড়াশোনা, আমাদের অসুখ বেসুখ সব কিছু এটার উপরেই আমাদের মানে জীবিকা নির্বাহ হয়। তার জন্য আমরা চাইছি না যাতে এটা ঝিল হোক। ঝিল হয়ে গেলে তাহলে আমরা কোথায় যাব? আমরা তো না খেয়ে অটোমেটিক এমনিতেই মারা যাব। তাহলে যদি গাড়ি ঝিল হয় আমরা সবাই এই গাড়ির সামনে মানে শুয়ে প্রাণ দেব, কিন্তু আমরা ঝিল হতে দেবো নি। এইখানে সিভিক প্রশাসন তো সাধারণ মানুষের পাশে থাকার জন্যই তো প্রশাসনকে রাখা হয়েছে, কিন্তু তারাই কি করে, তারাই হুমকি দেয় ঝিল করার জন্য। গৌতম সামন্ত, পাঁচপুকুরিয়া তার বাড়ি,
আর আমাদের বাড়ির সামনে টোটন জানা,
আচ্ছা,
আর একটা আমাদের দেউলি গ্রামের টোটনের ভালো নাম টোটন জানা, টোটন জানা।
টোটন জানা।
ওরা চায় যাতে ঝিল হয়ে যাক, কি মানে কি কয়েক সংখ্যক গুটি সংখ্যক মানুষ চায় ঝিল হোক, কিন্তু বেশিরভাগ মানুষ চায় ঝিল না হোক, যাতে চাষ হোক, পান চাষ হোক, ধান চাষ হোক, যাতে সারা বছর খেয়ে তাদের জীবিকা নির্বাহ হয়।
কারণ
আমরা জমায়েত হয়েছি, আমরা ধান চাষি এবং পান চাষি।
আচ্ছা
আমাদের জমি আছে, জোর করে কিছু মানে যার জমি নেই সেই সব চাষি এসে মানে লোক এসে জবরদখল করে লিজ করতে চাইছে, তার জন্য আমরা প্রতিবাদ করে ডোজারটাকে আটকেছি।
আচ্ছা
এবং
আচ্ছা, এই মাঠটা নিয়ে আগেও তো একবার সমস্যা হয়েছিল।
হ্যাঁ, দু হাজার কুড়ি সালে হয়েছিল, ওরা কলকাতাতে হাইকোর্টে কেস করে, কেটে কোর্টটা আবার ট্রাইব্যুনালে পাঠাইছে পঁচিশ পাঁচ দু হাজার পঁচিশে, আবার
আচ্ছা আচ্ছা
হিয়ারিং আছে, হিয়ারিংটা দেখো।
হিয়ারিংয়ের ডেট করছে, তা সত্ত্বেও ওরা আবার জোর করে পাঠাইছে। আমরা বাধা দিচ্ছি। আমার এই মাঠে একশো দশ ডিসমল জল জমি আছে, বরজ আছে দশ কাঠা, তা তা সত্ত্বেও শুনেনি ব্যক্তিগতভাবে আমি বাধা দিচ্ছি।
আচ্ছা
এবং আমার একটা চাষি আছে, তাকে জোর করে বলছে যে রেকর্ড দে, নাহলে তোকে জলমগ্ন করে রাখবো। এই বাপন হাইদ বলে ওই ছেলেটা ওইখানে ও কিছু বলতে চাইবে, বলবে।
আচ্ছা, তো এই এই মাঠটার নাম কি এবং এই গ্রামের নাম কি?
এটা এইটা হচ্ছে পাঁচপুকুরিয়া দেউলি পটা যৌথ পটাখু।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সমীর জানা।
আমি এই দেউলি পাঁচপুকুরিয়া যৌথ মাঠের চাষি। আমার এখানে ধান জমিনও আছে, বরজও আছে।
আচ্ছা
আমাদের এই এলাকার মধ্যে একশোটা চাষির মধ্যে একশোটা চাষি কিন্তু পান চাষের ওপর নির্ভর করে। পান অর্থকারী ফসল, ধানটা আমরা যা পাই আমাদের খোরাকির মতো হয়ে যায়। পান চাষ করে সব গরিব গরিব চাষি পাঁচ সাত কাঠা দশ কাঠা জায়গা আছে, তারপরে পাঁচ কাঠা জায়গা ভরাট করে জীবিকা নির্বাহ করে, ছেলেদের পড়াশোনার জন্য টাকা যোগান দেয়, এই পান চাষের ওপর নির্ভর করে। কতিপয় চাষি বললে ভুল হবে, তাদের এই এলাকায় ঘর নয়, তারা বাইরে থাকে। এক খোকন মাইতি, তার এ মাঠে কোনো এক ডিসমলও জায়গা নেই।
আচ্ছা,
বুদ্ধদেব সামন্ত, তার এক ডিসমলও জায়গা নাই, কিন্তু ওই মানে দেবত্ব জায়গা, মানে ওই ঠাকুরের জায়গা দু ডিসমেল আছে। সেই দু ডিসমেলের জন্য সে উঠে পড়ে লাগছে, ঝিল করবে। আচ্ছা, এই মাঠটা কেবলমাত্র ধান চাষের জন্য ফাঁক আছে।
এটা টোটাল কত বিঘার মাঠ?
এটা প্রায় চল্লিশ বিঘার মতো হবে দুটো মিলিয়ে।
আচ্ছা,
এটাই আমাদের আশেপাশে মাঠের মধ্যে এটাই ধান চাষ হয়, আর চতুর্দিকে ঝিল হয়ে গেছে। ঝিল হওয়ার জন্য এই মাঠ থাকতে এই বাঁধ ডুবে আমাদের এই পাঁচ পুকুরে মাঠে জল ঢুকে, ও সাইডে দেউলির ঝিল হয়ে যাওয়ার জন্য সে মাঠে জল এসে আমাদের এখানে ঢুকে। আচ্ছা, ওই কালকাতাড়ির ও মাঠে ঝিল হওয়ার জন্য আমাদের এই মাঠে আসে। আমরা কি করি, বর্ষাকালে বসতবাটি যাতে না ডুবে, বরজবাতি না ডুবে, সুষ্ঠুভাবে যাতে জীবিকা নির্বাহ করতে পারি, তার জন্য আমরা প্রত্যেক বছর পাম্পের সাহায্যে দু লক্ষ তিন লক্ষ টাকা খরচ করে এই মাঠটা মারি। পান চাষিরও ক্ষতি হয়, বসত বাড়ি মানুষ যাতে সুস্থভাবে জীবন জীবিকা করতে পারে এই জন্য মারি।
নষ্ট। হ্যাঁ,
এর জন্য কিন্তু আমরা জমিন চাষির কাছে পয়সা নেইনি, কেবলমাত্র আমরা পান চাষি আর যাদের বসত বাটি আছে ডুবে যাবে যারা, তারা কিন্তু আমাদের মুক্ত হস্তে দান করে। তাহলে এটা যদি ঝিল হয়ে যায় আমরা বাস করব কোথায়? বরজ হবে না, কারণ এতে একদিনের বৃষ্টি জল হয়ে যায়, তিন চার হাত জল জমা হয়। যদি এর এটা বাউন্ডারি খেঁচি দেয়, যদি লালা রাখে চারধারে পাঁচ ফুট করে, তাহলে তো এক ঘন্টার বৃষ্টি পুরো বরজের উপরে এক হাঁটু জল হয়ে যাবে বা এক কোমর জল হয়ে যাবে। আর যদি সাইডে কোনো জমিন রয়ে যায় তাহলে আমরা সেটা চাষ করবো কি করে? এই যে দশ ফুট জল ঝিলে থাকবে, ওই ঝিলের জল তো ঝরে আমাদের চাষ চাষ ক্ষতি হবে, আর ওই জল চাষের একদম অনুপযোগী। একবার এটা নিয়ে কেস হয়েছিল, তারা এই কেসটা তুলে নেয়, তুলে এক বেঞ্চে থাকতে আর আর একটা বেঞ্চে কেসটা পাঠায় হাইকোর্টে।
আচ্ছা,
তাদের কাগজ আমার কাছে আছে। আর এটা যাতে ঝিল না হয় তার জন্য আমরা বিওলারোতে দিয়েছি দরখাস্ত, আচ্ছা এডিওকে দিয়েছি, ডিএমকে দিয়েছি, পুলিশ স্টেশন দিয়েছি,
ওনাদের কাছ থেকে কি কোনো আহ, আশ্বাস পেয়েছে?
রিসিপ্ট দিয়েছে। তারা বলছে, মুখে বলছে না ওই মাঠ ঝিল হবে না, তা সত্ত্বেও এরা কথা শুনেনি, জোরপূর্বক ঝিল করতে আজকে আসছিল, পাঁচ ছজন চাষি আসছিল।
পাঁচ ছজন চাষি মাত্র।
আমরা যখন বাধা দেই, এবং কি এই গাড়ির ড্রাইভার গাড়ির ড্রাইভার আমাদের হুমকি দেয়, বলে আমি দেখে নেবো, আমার বিরাট আইন আছে, আমি ঝিল করি দেখে দেবো। গাড়ির ড্রাইভার।
আপনারা চাইছেন যাতে না ঝিল হয়?
না, আমরা একদম ঝিলের বিপক্ষে, ঝিল করতে দেবো নি। দরকার হয় এই গাড়ির সামনে শুয়ে জাহান দেবো, তো এই মাঠ ঝিল হতে দেবো নি। ঝিল হলে ঝিল হলে একশোটা ফ্যামিলি পুরা ডুবে যাবে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।